আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পুঁটি শুটকি দিয়ে তরকারি। তো যে সকল আপুরা কিনা শুটকি খেতে পারেন না, সেই সকল আপুদের জন্য ভিডিওটি তৈরি করা। তো আমার নিজের হাতে তৈরি এই শুটকিগুলো আমি পুঁটি মাছ কিনে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো আমি এখানে সমস্ত কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর লবণ দিয়ে দিয়েছি। তারপরে যেই শুটকিগুলো আমি শুকিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে সেগুলো দিয়ে দিয়েছি। এখন একে একে মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। তো হালকা একটু পানি দিয়ে তারপর আমি কষিয়ে নেব, দেখতেই পাচ্ছেন। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি আমার চ্যানেলের কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখে যাবেন। তো কথা বলতে বলতে আমার কষানিটি প্রায় শেষ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে কচুর লতি আছে, বেগুন, আলু, তারপর হচ্ছে কচুরমুখী, আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি। আর একটু পরে আমি দিয়ে দিব কচুর ডাঁটা। তো আমাদের আশেপাশে যেই কচুগুলো হয়, দেশি কচু, সেই কচুর ডাঁটাগুলো আমি দিয়ে দিয়েছি। আমি লাগিয়েছি, সেই ডাঁটাগুলো দিয়েছি। অবশ্যই পুরো ভিডিওটি দেখে যাবেন। দেখতে পাচ্ছেন আমি ভালো করে কষিয়ে নেব। তো কোনো রকম পানি অ্যাড করব না আজকে। এই রান্নাটি এভাবে আমি রান্না করে নিব, পানি ছাড়াই রান্না করে নিব। দেখবেন কতটা ভালো হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। যারা মুখে রুচি নেই বা কোনো সবজি তরকারি খেতে পারছেন না, তাদের জন্য এই রেসিপিটা অবশ্যই আপনারা এভাবে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো কচুর ডাঁটাগুলো আপনারা আগে কষানোর সময়ই দিতে পারেন। আমার অবশ্য মনে ছিল না, তাই বাগান থেকে কেটে নিয়ে এসে আমি দিয়ে দিয়েছি। তো এই তো হয়ে গিয়েছে। তো আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।